স্বপ্ন আপু, আমাকে 1000 টাকার শুধু হাঁসের লেগ পিস দেন।
1000 টাকার হাঁসের লেগ পিস তো কম আছে, দেখ।
আপু, যতটুকু আছে ততটুকুই দেন।
কয়টা হয়?
আমার এই যে ভাগ্নি শুধু লেগ পিস খায় তো, তাই। 1000 টাকা কয়টা লেগ পিস পাবো?
পাবেন তো হচ্ছে আপনার না হইলেও আটটা পাবেন, আটটা পাবেন। ওইখানে আমার এখানে আছে কয়টা আগে দেখতে হবে।
ওইখানে দিছেন কয়টা? দুইটা, তিনটা দিলেন, চারটা। চারটা দিছেন, পাঁচটা।
পাঁচটা। শেষ সময় আসছেন। আমি আপনার লেগ পিস আর কোথা থেকে দিই? পাঁচটা হবে লেগ পিস।
পাঁচটা লেগ পিস। পাঁচটা লেগ পিসের দাম কত হবে আপু?
এখানে আছে হচ্ছে আপনার
পাঁচ পিস আছে।
হ্যাঁ, পাঁচ পিস।
পাঁচ পিসের দাম কত?
পাঁচ পিসের দাম কত আসবে? আমি তো ওইভাবে 250 টাকা প্লেটের হিসাবে বিক্রি করি। এটা আসলে হবে আপনার 450।
450। আচ্ছা আপু, এখানে তাহলে আরো একটু আমাকে ঝোল বাড়ায় দেয়া, এটা একটু আমাকে পার্সেল করে দেন। ঠিক আছে আপু, পার্সেল দিয়ে দেন আমাকে।